কি হয়েছে একবার প্রথম থেকে বলবে। আর এটা হচ্ছে ওনার ভাই, ওনার কাছ থেকেও বলতে পারে, নিতে পারে।
আল্লাহ, দাদাকে বলছে বোনকে বুঝিয়ে দাও, বোনের ব্যথা তো দাদা দেখতে পারছে না।
করতে হবে। ডাক্তার কেন থাকবে না? ডাক্তার কেন থাকবে না? ডাক্তার কি পাবে?
মেয়ে গ্রাম
তিন দিন হলো ভর্তি করা হয়েছে।
তোমরা কি চুপ করে ভিডিও বানাতে এসছো?
একটা ওষুধ আপনাদের কাছে।
তোমাদের পেশেন্টের সাথে হবে না, এটা কি গ্যারান্টি?
আমার মেয়েটা জ্ঞান পেরেছে, আমার মেয়ে বাচ্চা চাই, আর কিছু চাই না।
বলতে পারছো না দাঁড়িয়ে মিডিয়ার সামনে বলতে ভয় লাগছে নাকি?
আমি মেয়েকে কি বলে বুঝাবো গো? আমার মেয়ে বাচ্চা চাই। আমার মেয়েকে আমি কি বলে বুঝাবো? আমার মেয়ে বাচ্চা চাই।
কেন ডাক্তার থাকবে না? কেন চেম্বারে চলে যাবে?
আমার মেয়েকে
আজ আমার বলছে, তার আরো লাখো লাখো মহিলা আছে, তাদের সন্তান কি হবে?
আমার মেয়েকে কি বলে বুঝাবো গো?
বাই করবে, বুঝাতে না খেতে গেছি, কোনো মতেই বাই করবে না। ওই না আসলে আমাকে আমরা বলি না, ও আধালে বলবি না, বল যে এরকম না, তুই যখন তাহলে ছাড়বো, একবারে নাম্বার ফোন তাহলে ছাড়বো। অনেক মা বোন মহিলা এসেছে, তাদেরও মারতে হবে।
কি হয়েছে,
ডাক্তারের গাফিলতির কারণে আমার বৌদির বাচ্চা মারা গেছে।
কিভাবে হলো এটা?
এটা হয়েছে কাল বিকাল চারটা থেকে তার ব্যথা উঠেছে। তারপরে ডাক্তারে দেখেছে, বলেছে হ্যাঁ নর্মাল হবে, রাত দশটার মধ্যে হবে। আমরা বলেছি ঠিক আছে হোক। তারপরে রাত দশটার সময় পেরিয়ে যখন এগারোটা যায়, নার্স দিকে বলা হয় যে ডাক্তারকে ডাকা হোক, বলে ডাক্তার নাই। তারা ফোন করে। এবার আমাদের পেশেন্টের বাড়াবাড়ি দেখে আমাদের মহিলা এদিকে ডাকতে আসে যে বাড়ির লোক বাইরে আছে, আর এখানে সিকিউরিটিরা তো বড় বড় জমিদার অফিসার, তাদেরকে লিখিত এনে দিতে হবে যে আমরা ঢুকবো, আমাদের পেশেন্ট আছে, এরকমভাবে। তো ঢুকতে দেওয়া হয়নি। সারা রাত ধরে মানে যাওয়া আসা যাওয়া আসা করেছে। এমনকি যে নার্স ছিল আটটা, তারা নাকি বলেছে যে তোমরা পারলে সিজার করে নাও, তোমরা নিজেরা সিজার করে নাও, আমরা দেখতে পারবো না। আবার যখন লেবার রুমে ঢুকিয়েছে তখন মেয়ের মাকে পর্যন্ত থাকতে দেয়নি। অথচ মেয়েটা প্রসব যন্ত্রণা কতটা কষ্ট সেটা সবাই জানে। সেই কষ্টতে ও একালাই ইয়ে করেছে, একটা নার্স হাত লাগিয়ে দেখেনি।
কবে ভর্তি হয়েছিল তোমার বৌদি?
আমার বৌদি পরশু দিনকে ভর্তি হয়েছিল,
মানে সোমবার দিন কটার সময়?
সোমবার দিন, সোমবার দিন নটা দশটার সময়, সকাল দিকে, সকাল দিকে।
সকাল দিকে না রাত্রে? সকাল দিকে।
তখন
কি নাম বৌদি?
লাহমা খাতুন।
দিয়ে এখন কি অবস্থা?
এখন অবস্থা ভোর মানে রাত্রে যা হওয়ার হয়ে গেছে। আমার দাদা বলেছে আমি ওর হাজব্যান্ড বলছি আমি যেতে চাই, ওর সাথে কথা বলতে চাই, এরা যেতে দেয়নি। তারপরে যখন মানে দেখেছে যে বাচ্চা নড়াচড়া হয় নাই, ওরা সোনো সোনোগ্রাফি না কি করে যেটা সেটা করেছে, বলেছে বাচ্চার কিছু রেসপন্স পাচ্ছি না, তো বাড়ির লোককে ডাকা হোক। দিয়ে আমার দাদা গেছে, আমার দাদাকে এরকম বুঝিয়ে বলা হয়েছে যে দেখো এখন তো আর নর্মাল হওয়ার চান্স নেই, আমাদেরকে সিজার করতে হবে। যখন ওরা বুঝতে পেরেছে যে বাচ্চা মারা গেছে পেটে, তখন আমার দাদাকে ডেকে বলা হয় তুমি না দাবি সাবি করো, সই করো, যাতে কিছু হয়ে গেলে আমাদের কোনো দায়িত্ব নেই। এমনকি আটটা নার্স মোবাইল চালাইছে বসে বসে।
তোমাদের কখন জানানো হলো যে মারা গেছে?
এই সকাল পাঁচটা।
আজকে ভোর পাঁচটার সময়।
হ্যাঁ, বাড়ি হচ্ছে আমার চুনপলাশি, ইলামবাজার থানা।
কোথায় বাড়ি? কি চাইছেন আপনারা এখন?
আমি চাইছি যে আটজন নার্স ছিল, যে সিকিউরিটি দুটো ছিল, আর এখানকার যে সুপার, তাদেরকে চাইছি। আর যে ডাক্তার ডিউটিতে ছিল সে নাকি ফোনে ট্রিটমেন্ট করে, নার্সদেরকে বলে ফোনে ট্রিটমেন্ট করে। এর আগে একটা ঘটনা হয়তো আপনারা জেনেছেন বা আপনারা আপনাদের দ্বারা হয়েছে প্রকাশ, যে একটা অবসন করানো হয়েছিল, তারপরে রাত্রিরে নাকি আবার হয়েছিল অবসনটা। তাহলে এরকম গাফিলতি বারবার হবে কেন? আজ আমার দাদারা এরকম হয়েছে, কাল তো আরো এরা ভর্তি করেছে, এদেরও তো হতে পারে।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে শেখ আশরাফুল।
ওরা বলবে না।
এত কিছু করার পরেও আমার মেয়ে তো সুস্থ গরু।
কি হয়েছে একটু বলুন।
কি হয়েছিল বলতে কালকে রাত্রে মানে দুপুর দিক থেকে পেটে যন্ত্রণা ওর, মানে আশ্চর্য যন্ত্রণা, থাকতে পারে না। ডাক্তার বললো নর্মালে বাচ্চা হবে নটার সময়, রাত নটা, ঠিক আছে, নর্মালে রাত নটায় হয়ে নাই। আমি বলছি দশটা এগারোটার মধ্যে তো সিজার করা যায়, হ্যাঁ সিজার করে নাই, মানে চিকিৎসা করেই নাই, বোন এমনি পড়ে আছে লেবার রুমে, ঠিক আছে। ছটা নার্স ছিল, ওরা কোনো ট্রিটমেন্ট করেনি, ওরা ডাক্তারকে ফোনে জিজ্ঞেস করছে, ডাক্তার ওপরে ঘুমোচ্ছে, কোনো অসুবিধা হলে ফোনে জিজ্ঞেস করছে। আচ্ছা ফোনে কোনো কাজ হয়? ডাক্তার কেন ঘুমাবো ওইখানে? এটা ইমার্জেন্সি পেশেন্ট, আমরা যদি গেটে ঢুকতে চাইছি, মা মা ছটফট করছে, বোন তো একা ধরে রাখতে পারছে না, আমরা ছটফট করছি, ঢুকতে দিচ্ছে না সিকিউরিটি, সিকিউরিটিও ঢুকতে দিচ্ছে না। নার্সরা আমাদেরকে ইয়ে করছে, বলছে তোমার বোনকে তুমি বোঝাও, আচ্ছা যদি কোনো বোনের যন্ত্রণা হয় ভাই কি সামলাতে পারবে? পারবে না। তবু বোনকে বুঝিয়েছি, বোন খানিক ঠান্ডা হোক, যন্ত্রণা হয় সহ্য কর, ঠিক আছে। বেশ, তারপর মোটামুটি বোন আমার বলছে তিনটে, রাত তিনটের সময় বলছে আমার পেটে বাচ্চা নড়ছে। যখন বাচ্চা মারা যায়, পেটের মধ্যে বাচ্চা মারা গেছে, আমাদেরকে নার্সরা ডেকে পাঠায় যে ওদের বাড়ির লোক ডাকো। বাড়ির লোক এসছি, এসে আমাদেরকে বলছে যে তোমার বোন যা ছটফট করছে, বাচ্চাটা কিছু হয়ে যেতে পারে, তার আগে হয়ে গেছে অলরেডি। ওরা ওটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল, আমাকে বললো তুমি এখানে সাইন করো, আমি সাইন করেছি, ওরা লিখিতভাবে লিখেছিল, আমি সাইন করেছি, কিন্তু বাচ্চাটা তার আগেই মারা গেছে। কারণ ওরা চাইলে নর্মালি বাচ্চাটা আমরা বাই করবো, কিন্তু পারেনি, ওর জন্য ওরা আবার সকালবেলায় ডেলিভারি করলো। আমার কর্তব্য যে ডেলিভারিটা যদি করতে হয়, বোন এখন মোটামুটি আমরা দেখতে পাই না এখন, বোন এখন সুস্থ আছে, বাচ্চাটা মারা গেছে।
সুস্থ আছেন তো উনি? বাচ্চাটা মারা গেছে।
আমি বলছি সিজারটা যদি কালকে রাতে করতো বাচ্চাটাও সুস্থ থাকতো, মাটাও সুস্থ থাকতো থাকতো তো। আর ডাক্তার কেন থাকবে না? আর সিস্টাররা কেন এত মানে দুর্ব্যবহার করে?
কি নাম তোমার বোনের নাম কি?
বোনের নাম লাহুমা খাতুন, আমার নাম নাজিমুদ্দিন খান।
তোমার নাম? হ্যাঁ, কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি যে ডাক্তার ডিউটিতে ছিল তাকে আগে এইখানকে আনা হোক, সে কৈফত দিবে কিসের জন্য ওইখানে বসে ফোনে যোগাযোগ করবে। ও একটা ইমার্জেন্সি ডাক্তার রুমে ছিল না, আপনি সিসিটিভি বুঝে দেখতে পারেন।
ডাক্তার ছিলই না, ডাক্তার ছিলই না।
আমাদেরকে বলছে তোমরা যেরকম ব্যবহার করছো সিসিটিভি দেখাবো, নার্স বলছে তোমরা সিজার করে নাও গা। আমাদেরকে বলছে তোমরা সিজার করে নাও। আচ্ছা নার্স কি ওদিকে সরকার কি করতে রেখেছে মোবাইল চালানোর জন্য?
ঠিক আছে, তোমার নাম বলো।
আমার নাম নাজিমুদ্দিন।
চলেই গেছে, মেয়েটাও আমার মারা যাবে এখানে। আমার কেউ ছিল না, আমি একাই ছিলাম। আমি বাড়িতে ফোন করেছি রাত দুটোর সময়, বাড়ি থেকে আসতে লোক আসতে গেট আসছে, ওদিকে ঢুকতে দেয়নি। আর আমি ওইখানে অতীতেও আমাকে রাখতে দেয়নি। আমি এখানে আসছি, ওইখানে আসছি। তারপরে আমার মাথায় যখন আমার মেয়ে বললো, মা আমি বাঁচবো না, মরে যাবো, আমাকে বাঁচাও। তখন আমি বললাম যে তোমাদের হাতে কি আর কিছু না, মেয়েটা আমার এত কষ্ট পেয়েছে, এখানে সিজার করে দাও তোমরা। তখন আমাকে একটা মেয়ে বলছে, বলছে তুমি পারো তো করে নাও গা, এরকম বলে।
পাঁচটার সময় ঘটনা ঘটছে, কেউ নেই। যা যা বলা বলো আছে।